আসসালামু আলাইকুম। চলে আসলাম গ্রামের বাড়িতে, কিছু গাছগাছালি দেখাবো বলে। মাসখানেক হলো যে গাছগুলা লাগাইছিলাম, অনেক সুন্দর হয়েছে। বৃষ্টি হওয়াতে কালার হয়ে চলে আসলো। রোদে সাধারণত রোদে পুড়ে ছাই হয়ে গেল। আজকে সার দিয়েছিলাম এখানে, সার অবশ্যই গলে গেছে। এটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি কুমড়া গাছ, এটা হচ্ছে চিচিঙ্গা গাছ, আর এটা হচ্ছে লাউ গাছ, নতুন চারা রোপণ করেছিলাম। এটা হচ্ছে বোম্বা মরিচ গাছ। অনেক ধরনের গাছ লাগাইছি গ্রামের বাড়িতে এসে। এটা হচ্ছে আপনার ঢেঁড়স গাছ, এটা হচ্ছে আপনার আসলে নামটা মনে আসতেছে না। আজকে বৃষ্টির ভিতরে এখানে লাল শাকের বিচি বালাইছি। কিছুদিন আগে বিচিটা বালাইছিলাম, অবশ্যই উঠছে, পুরোটা ওঠে না বৃষ্টির অভাবে। আসলে গ্রামের মানুষ অনেক কষ্ট করে না করলে বোঝা যায় না। আমার এই গাছটাতে, চিচিঙ্গা গাছটাতে দুইটা ফল আসছে, অবশ্যই দেখাবো আপনাদেরকে। দেখা যাচ্ছে না, ওই দেখা যাচ্ছে। আসলে কষ্ট, কৃষকের কষ্ট কেউ বুঝতে চায় না। খুব ভালো লাগলো আপনাদের সাথে শেয়ার করে। আসসালামু আলাইকুম।